অনেকেই আছে ফেসবুকে এখনও পর্যন্ত কন্টেন্ট মনিটাইজেশন টুল পাননি আর এই কন্টেন্ট মনিটাইজেশন টুলের জন্য হতাশ হয়ে পড়ছেন। আর আপনাদের ভাবনা একটাই, এই কন্টেন্ট মনিটাইজেশন টুল যদি একবার পেয়ে যায় তাহলে ফেসবুক থেকে প্রচুর টাকা আয় করব। আদৌ কতটা সত্য সেটা আজকে আপনাদেরকে তুলে ধরবো। দেখুন, অনেকেই আমাকে কমেন্ট করে বলছে, দাদা ও পঞ্চাশটা ফলোয়ারে কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেল, ও পাঁচশোটা ফলোয়ারে কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেল, আমার দশ হাজার ফলোয়ার সত্ত্বেও কন্টেন্ট মনিটাইজেশন কেন দিল না? দেখুন, যেসব মানুষগুলো কন্টেন্ট মনিটাইজেশনের জন্য হতাশ হয়ে পড়ছেন আর কম ফলোয়ারে কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাচ্ছে, তারা যে লাখ টাকা আয় করতে পারবে সেটা না। যারা পঞ্চাশটা ফলোয়ারে কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছে, দেড়শোটা ফলোয়ারে কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছে, তাদের আদৌ কত টাকা ইনকাম হচ্ছে ফেসবুক থেকে কন্টেন্ট মনিটাইজেশন টুল পাওয়ার পরও, সেটা আজকে আপনাদেরকে দেখাবো। তাহলে আর হতাশ হয়ে পড়বেন না এই কন্টেন্ট মনিটাইজেশনের টুলের পেছনে। দেখুন, এই আইডিতে মাত্র লাস্ট আঠাশ দিনে কিন্তু আঠেরো হাজার রিচ আছে, মানে আঠেরো হাজার ভিউজ এসছে লাস্ট আঠাশ দিনে, ঠিক আছে। তাহলে আমি যদি এই আইডিতে মনিটাইজেশন অপশানে আসি তাহলে আপনারা কিন্তু অবাক হয়ে যাবেন। দেখুন, ইনসাইডে আসলাম, ইনসাইডে আসার পর এখানে মনিটাইজেশন অপশান আমি ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখতেই পাচ্ছেন কন্টেন্ট মনিটাইজেশন টুল কিন্তু এখানে শো করছে, ইনি কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গিয়েছে। তো দেখেন লাস্ট আঠাশ দিনে কিন্তু এনার ইনকাম হয়েছে মাত্র পাঁচ সেন্ট, মানে পাঁচ টাকার মতন হয়েছে ধরতে গেলে, মাত্র পাঁচ সেন্ট ইনকাম হয়েছে, এক ডলারও কিন্তু এখনও পর্যন্ত হয়নি। তাহলে ভাবছেন কন্টেন্ট মনিটাইজেশন টুল পাওয়ার পর কত টাকা ইনকাম হচ্ছে। দেখেন এখানে ছয় সেন্ট দেখাচ্ছে, বাট এখানে দেখেন রিলস থেকে হয়েছে ছয় সেন্ট, ভিডিও থেকে দেখেন এক ডলারও কিন্তু ইনকাম হয়নি। এগুলো আর কিন্তু এই আইডিতে রিলস দুটো করে রিলস এবং একটি করে ভিডিও আপলোড করা হয়, তবু কিন্তু এই আইডিতে এই ইনকাম আপনারা কিন্তু সরাসরি দেখতে পাচ্ছেন। দেখুন, স্টোরি থেকে, ফটো থেকে, টেক্সট পোস্ট থেকে এগুলো সবই ব্যবহার করছে ইনি, তবু কিন্তু জিরো জিরো দেখাচ্ছে। তো সবার প্রথমে আপনাদেরকে উপরে যে সেটিং আইকনটা দেখাচ্ছে ওই উপরে সেটিং আইকনে ক্লিক করবেন। ক্লিক করে দেখবেন এখানে কন্টেন্ট মনিটাইজেশন সেটিং বলে এখানে অপশান যেটা শো করছে, এখানে ক্লিক করার পর এখানে দেখবেন আদৌ এই দুটো অন আছে নাকি, ঠিক আছে। এই দুটো যদি অন থাকা সত্ত্বেও আপনার যদি ছয় সেন্ট পাঁচ সেন্ট লাস্ট আঠাশ দিনে ইনকাম হয়, তাহলে আপনার কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে কী লাভ হলো বলুন? আপনি পঞ্চাশটা ফলোয়ারে কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছেন আর আপনি চাইছেন আমার ইনকাম লাখ টাকা হোক, তাহলে কিভাবে হবে, কিভাবে সম্ভব বলুন? যারা ভাবছেন পঞ্চাশটা ফলোয়ারে কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছে ইনি লাখ টাকা ইনকাম করছে, তাহলে আদৌ কতটা সত্য আপনারা লাইভ প্রুফ দেখতে পাচ্ছেন। দেখুন, আপনি পঞ্চাশটা ফলোয়ারই কন্টেন্ট মনিটাইজেশন পান আর এমনি দেড়শোটা ফলোয়ারই কন্টেন্ট মনিটাইজেশন পান, আপনার আইডিতে মানে আপনার কন্টেন্টে যদি ভিউজ না আসে তাহলে কিন্তু লাস্ট আঠাশ দিনে এমনই ইনকাম দেখতে পাবেন। আপনাদেরকে সবার প্রথমে নোটিস করতে হবে, আপনাদের কন্টেন্টের উপরে নজর রাখতে হবে। কেন বললাম এই কথাটা আপনাদেরকে দেখাই। দেখুন, আমি কন্টেন্ট অপশানে আসলাম, দেখুন সে অলে ক্লিক করলাম, ক্লিক করার পর এখানে দেখুন এনার কন্টেন্টগুলো সব শো করছে। তো এনার কন্টেন্টে দেখুন দুশোটা, এক হাজারটা, পাঁচশোটা, তিনশোটা এইভাবেই কিন্তু ভিউজ এসে আপনারা লাইভ প্রুফ দেখতে পাচ্ছেন, ঠিক আছে।
আপনারও কন্টেন্টে যদি দুশো তিনশো চারশো খুব জোরে হাজার দু হাজার ভিউজ আসছে, তাহলে আপনার ইনকাম কিভাবে হবে? ফেসবুকে এমনিতেই আর্নিংয়ে রিচ ডাউন আছে, আবার এরপরও আপনার কন্টেন্টে এমন করে ভিউজ আসছে, তাহলে আপনি জীবনেও লাখ টাকা তো ছাড়ুন, হাজার টাকাও ইনকাম করতে পারবেন না। আপনি যতই কন্টেন্ট মনিটাইজেশন পান, আপনাকে লাখ টাকা ইনকাম করতে হলে অবশ্যই আপনাকে কন্টেন্টের উপরে ফোকাস রাখতে হবে এবং কন্টেন্টে লাখ লাখ মিলিয়ন মিলিয়ন ভিউজ নিয়ে আসতে হবে, তবেই কিন্তু আপনি কিছু পরিমাণে পয়সার মুখ দেখতে পাবেন। দেখুন ফেসবুকে এখন যা অবস্থা, এখন কিন্তু ক্রিয়েটারদের সাথে ফেসবুক ক্যাম্প করছে। আপনাদেরকে কেন বললাম, দেখুন এই তিন হাজার ভিউজ এসছে, এই ভিডিওতে ক্লিক করলাম, ক্লিক করার পর দেখেন এখানে কিন্তু মাত্র এক সেন্ট দিয়েছে ফেসবুক, যেখানে এখানে ফেসবুক এখানে মিনিমাম তিন থেকে চার সেন্ট দেওয়া উচিত ছিল তিন হাজার ভিউজে, সেখানে কিন্তু ফেসবুক মাত্র এক সেন্ট দিয়েছে। এই ভিউজটা যদি ইউটিউবে আসতো তাহলে কিন্তু আপনি লং ভিডিও হলে এখানে চার থেকে পাঁচ ডলার অবধি দেখতে পারতেন, আর যদি এটা শর্ট ভিডিও হতো তাহলে চার থেকে পাঁচ সেন্ট অবধি দেখতে পারতেন। অবশ্যই বুঝতে পারছেন ইউটিউবের তুলনায় ফেসবুকে কত আর্নিং কম। দেখেন আপনাদেরকে আর একটা ভিডিও দেখায়, এখানে দেখুন ষোলোশো ভিউজ এসছে, না হাজার ভিউজে ক্লিক করি, দেখুন এখানে তেরোশো ভিউজ এসে, এই ভিডিওতে ক্লিক করলাম, তো একটু নিচের দিকে এসে দেখেন এখানে হাজার ভিউজে কিন্তু এখানে ফেসবুক জিরো জিরো ডলার দিয়েছে, মানে সরি জিরো সেন্ট, এক সেন্ট অবধি দেয়নি। তাহলে এখানে বুঝতে পারছেন ফেসবুকে কত আর্নিং কম। এবং আপনারা ভাবছেন ইনি নতুন আইডি খুলতে খুলতেই কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাচ্ছে, পাঁচশো ফলোয়ার কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছে, ওদের লাকটা খুব ভালো। তাহলে আপনাদের ধারণাটা একটু ভাবুন, আপনারা যতক্ষণ না কন্টেন্টের উপরে ভিউজ না নিয়ে আসতে পারবেন ততক্ষণ কিন্তু আপনাদের এক টাকাও ইনকাম হবে না ফেসবুকে। আপনি কন্টেন্ট মনিটাইজেশন পান বা না পান সেই একই ব্যাপার। যেমন ইনি কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পর দেখতেই পাচ্ছেন এত সেন্ট ডলার ইনকাম হয়েছে। আপনারও যদি এমন রিচ থাকে, এমন ভিউজ আসে, তাহলে আপনিও পেয়েছেন বা না পেয়েছেন কোনো ফারাক পড়ে না বন্ধুরা। দেখুন এখানে আপনার আইডিতে কিন্তু আপনার কন্টেন্টে কিন্তু লক্ষ লক্ষ কোটি কোটি মিলিয়ন উপরে ভিউজ নিয়ে আসতে হবে, এখানে মিলিয়নের উপরে রিচ থাকতে হবে, তবেই কিন্তু আপনারা কিছু টাকা আয় করতে পারবেন। দেখুন ইনি লাস্ট নব্বই লাস্ট আঠাশ দিনে তো মাত্র ছয় সেন্ট ইনকাম করেছে, তো লাস্ট নব্বই দিনে দেখায় আপনাদেরকে কত সেন্ট করেছে। দেখুন লাস্ট নব্বই দিনে এখানে ক্লিক করার মাত্র কিন্তু এখানে চোদ্দো সেন্ট ইনকাম করেছে নব্বই দিনে। তা বুঝতে পারছেন এখানে কতটা আর্নিং ডাউন ফেসবুকে। আপনারা কন্টেন্ট মনিটাইজেশনের টুলের পেছনে না দৌড়িয়ে আপনারা ভিউজের পেছনে দৌড়ান, আপনাদের কন্টেন্টের উপরে ফোকাস করেন, ভালো ভালো কন্টেন্ট বানান। আপনাদের ভিউ যদি লক্ষ লক্ষ মিলিয়ন মিলিয়ন যদি ভিউজ আসে তাহলে ফেসবুক দেখবে এনার আইডিতে রিচ ভালো আছে, আপনাকে কিন্তু খুব সহজভাবেই কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন টুলে সেট আপ দিয়ে দেবে। সব খেল কিন্তু ভিউজের উপর। তো অবশ্যই ভিউজ যদি না আসে তাহলে কন্টেন্ট মনিটাইজেশনের পেছনে না দৌড়িয়ে আপনি ভিউজের পেছনে দৌড়ান। বারবার বলেছি আপনাদেরকে, এর আগের ভিডিওতেও বলেছি, কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন বা না পেয়েছেন কোনো ফারাক পড়ে না। যদি আপনার আইডিতে লক্ষ লক্ষ ভিউজ আসে আর আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছেন না তাহলে সেই বিষয়টা আলাদা। আর আপনার আইডিতে পাঁচশো চারশো হাজার ভিউজ আসে আর আপনি কন্টেন্ট মনিটাইজেশনের জন্য উদাস হয়ে পড়ছেন, সেই ভাবনা থেকে বের হয়ে আসুন আর এবং আপনার কন্টেন্টের উপরে নজর রাখুন। দেখুন আপনি যদি কন্টেন্টে ভিউজ না আলে আসেন তাহলে আপনার কিছুই লাভ হবে না। তো I hope পুরো বিষয়টা বুঝতে পারলেন। কারো কোনো কিছু প্রবলেম বা ডাউট থাকলে অবশ্যই ভিডিও নিচে কমেন্ট করতে পারেন। আর এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক করবেন। তো ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।